म 4 बजे घरबाट उठेर 4 नबज्ने म गाउँ जान्छु खानालाई।
खानालाई? सधैँ खाना पुग्छ?
তরকারির যা আকাল পড়েছে দেশে, ভাগ্যে ভালে কচু খানি লাগিয়ে থুয়েছিল না তো পুটকি মানে চাঙ্গে পুটকি উঠে যেত। এই তরকারি না লাগিয়ে থুলে খাইতুম কি ভাই? কিনে খাইতাম তোমরা জীবন। তরকারি তো যা আছে আছে, এখানটা না থাকলে আমি গাঞ্জা হিরণ খাইতাম কি হবে ভাই? প্রত্যেকদিন 5 কেজি করে তুলে লেগে বেশি অতি আমার গাঞ্জার টাকাটা হচ্ছে। আজকে আবার যেতে হবে গাঞ্জা খাওয়ার লেগে, আজকে বেশি করে তুলে যাবো, তাহলে বেশি খাইতে পাবো। কচু নামেনি নাকি বে? কত কচু নামেছে বে? কচু নাই নামেছে বে, গাঞ্জা খোরের কপালে কচু দেখেছ? আমি তো বিয়া করে খাচ্ছি খাচ্ছি, ফুটকির চামড়া উঠে গেল খাটতে খাটতে। কিন্তু ও সম্বন্ধে আর বন্ধু যে রে শালা বিহা করবে না দেখি, তাও এত কুকুর খাটা করে খাটবে, কাল্লে খাচ্ছে ও বে? আমার সামান তো খাটা লাগবে নাকি? আমি তো বিয়ে করছি, আমার ফ্যামিলি আছে, আমি খাটবো ঠিক আছে, তো ও কেন এত খাটছে? বিহা করে না খো, বিয়া হার বিয়া ঠিকই খাইলেছে, ও বিয়া খাইতে দিবে না খো। শালা শালা কিপটিয়া চোদা, বিয়া করবি না তো গহা মারে সব খাই লিব তোর। কচু খানি লিয়ে তো বিক্রি করতে হবে, কচু যে ভোগ করি এক পাচ্ছা হয়ে গেল। কচু দাম মনে হচ্ছে ভালো পাবো। মুরগি গেল একটা ধরে নেবো নাকি? কচু দাম দেখা হবে ধরে। আলার বেটা মুরগি, তুই বাইচে গেলি, তুই তোকে হাড়িতে উঠাই তুই কচু দিয়ে। যাই বাজারে নিতে হবে।
শালা দিন থাকতে তাড়াতাড়ি খাইছে নি, না তো মান সম্মান থাকবে না। শালা কই ছেলে হ্যাঁ কাপড় খাচ্ছে, শালা বিয়ে শাদী করে না, শালা মোটা হুসা।
আমার বানিয়া বন্ধু রে একটা কচু বেঁচে আজকে তো ধুমধাম গাঞ্জা খাবো। শালা
শালা একটা বিয়ে শাদিও করতে পারি না, কেউ মেয়েও দেয় না, একলা একলা কাপড় খাতে হয়েছে, কেউ দেখলে মান সম্মান তো দূরের কথা, শালা মুখটা দেখা গেল না সমাজে। তাড়াতাড়ি খাইতে নি।
শালা ভাবতে কি মজা লাগছে, আজকে ভরপুর গাঞ্জা খাবো। হ্যাঁ কে বন্ধু লাইটা বন্ধু তো একটু দেখা করে আসি।
না এলে আর করে হবে না, সামনের মাসে একটা বিয়ে করে নিতে হবে, চেবো করে সামনের মাসে বিয়ে করে নিতে হবে। আর আর খাসতে আর ভালো লাগে না আমার, ভালো না। কাপড় খাসতে খাসতে আমার জীবন গেল কয়লা।
আবে ওই ওই তুই কি করছিস বে? ইয়ে
কিরে কিরে বন্ধু, হে রে, এই রে গোসল করছেন রে ভাই।
भाई मजा आया।
কাপড় খাচ্ছিস তো খাঁচ করে লুকাচ্ছিস কেন ভাই? একটা বিয়ে শাদি তো কর, সারা জীবন কি হিজড়াই থাকি যায় নাকি? সারা হিজড়া তো দা নাকি তোকে বেটি দেয় না ভাই?
এই মুখে তুলা দেখ কথা বলবে বোকা চোদা। আমি গোসল করছি তোর চোখে সুঝে না নাকবে? হ্যাঁ, বিয়া শাদি হয় না, হয় না তো কি করবো বলতো? দেখ একটা মেয়েটা গেল, দেখ তো শালিকে দেয় একটা আছে তো।
শালা লিখা টুয়া মুর্দা শালা, শালি তোর মুখে ভরে দেবো তা শালা কিসের তোর শালি দেবো বে? লিখা টুয়া তো দা, বিয়ে করতে পারিস না, লিখে তো দেয় না তোকে বেটি। হার কি শালি দেবো বে? শালি জীবনটা নষ্ট করবো শালা হিজড়া চোদা, হিজড়াই থাকবি সারা জীবন, থাক, বিয়ে করতে পারবি না।
আরে শালা তুই তো গাঞ্জা কর রে শালা, আবার আমার সাথে বেশি কথা তো দেখ। হ্যাঁ শালা, শালা কথা কথা হিজড়া তো, তাহলে শালা তোকে মুখে শালা তোর সুপার গোল মেরে খেয়ে দেবো শালা, সারা জীবন কালে তোর পুকটি তো সুপার গোল মারি দেবো একটা বেশি কথা বলবে শালা। শালা আমার কাপড় আমি খাসবো। হ্যাঁ তুই কে দেখার কেবা? তুই বিয়া করছিস খা, তোর বিয়ে খাইছি মজা পাইছি, তোকে বিয়ে খাইতে দেবো না আমি। এর তো আরো এই লেগে এরকম করছি, বুঝিস না তুই?
শালা তোর মুখে স্যান্ডেল গুঞ্জা ভরে থুই দেবো শালা, তুই বেশি যদি বকিস শালা বিয়ে করতে পারবি না। আবার কথা চলে কেন? লোকের বিয়ে তো ঠিক খাই লিছিস, তোর শুধু আমি বাল ঝামেলা করে এখন খাই উপাধি সময় নষ্ট করবো না। কচু খাই বেচে গাঞ্জা খাইতে হবে মাগে শালা, তোর শুধু বকতে লাগে আমার কচু খেতে দেখেছিস? আবার কথা বলতো কবুতর কপি দেবো তোকে শালা, বিয়ে করতে পারবি না, থাক
শালা শালা তুই এবার কান্ডা থেকে যা শালা, তোর তো লোকের দরকার নাই, তোর বন্ধু না তুই কুলাঙ্গার বে। হ্যাঁ শালা একটা দেখে দিবি মেয়ে না শালা, উল্টা পাল্টা কথা আমাকে মারতে শালা, শালা মগের বাড়ি শালাকে এক তোর মাথা ফাটি তোর লাখ মাখ ফাটি তোর হাতটা দেখে
শালা, বিয়ে করতে পারবি না, থাক।
লোককে যাই তাই কথা বলছে, মুখে কারো লাগছে গ্যাটিস দেওয়া যায় না, বিহাটা করতে পারি না জীবনে কি যে করবো না। কালকে রাতে একটা চুরি করতে হবে না, আজকে রাতে যাবো একটা মেয়ে দেখতে, পট্টে উঠে দরকার হলে বন্ধুর মেয়েটাকে বন্ধুর বউটাকে নিয়ে চলে আসবো আজকে রাতে। মনে হয় যে কালকে যাবোই, দেখা যাক কি হয়।
এ ভাই, মেয়ের মোবাইল নিয়ে টুকি মারছে নেই?
আর বলি না আমি যে না বন্ধুটা না,
নাই, কচু তুলতে এসে।
হ্যাঁ, তো ভালো আছে নাকি তাহলে?
হ্যাঁ আছি ভালো, আছি ভালো ভালো।
হ্যাঁ ভালো না, বলবো কি
বসেন।
আমার সাথে ভাই না বন্ধু দেখলে কিছু বলবো না?
না আসবে না কিন্তু।
আসবে না, ঠিক আছে।
কেমন আছিস ভাই?
ভালো আছি কিন্তু খুব বেশি ভালো নয়, জীবনটা খুব কষ্ট হয়েছে বুঝতে পারলে কি? তো কথা হলো যে ভাই তো নাই, বুঝতে পারছো কিছু ব্যাপারটা?
কি ভাই, তোমার কি অসুখ টসুখ আছে নাকি? এরকম করছো না?
আরে অসুখ বলতে আসল কথা হলো যে আমি বিয়া শাদি করিনি, বুঝতে লাগি?
তা তো জানি।
তা তো জানো তো, তোমার সাথে আমার টুইটি জিনিস আছে, বুঝতে পারো না? ওই গাঞ্জা খোরকে সাথে লিও না, চলো আমরা একটা কাজ করে দিই, পারলে যায়।
ছি ছি ভাই, কি বলছো, আমি পালাইতে পারবো না তোমার সাথে। এমনি কথা টথা বলি আর কি, তাই কিন্তু আমি পালাইতে পারবো না। গাঞ্জা খোর মাঞ্জা খোর যাই হোক, আমি করছে তো দেখলাম বসে বসে মোবাইল নিচ্ছে, কাম নাই কাজ নাই, বসে আছি।
আরে শোনো, ওর হাত ছাইড়ে দাও, বুঝতে পারলে কি? জীবনে আমার জমি যাওয়ার অভাব না, টাকা পয়সার অভাব না, ভালো থাকবে, কচু তুলবে, গাঞ্জা খাবে, কেউ করে জীবন সংসার চলবে নাকি? ভিআইপি থাকবে, বাড়ি সেরকম ভাবে থাকবে, আমার সাথে থাকলে ভালো থাকবে, বুঝতে পারো না? আমারও বিয়ে শাদী হয় না, তোমাকে আমার একটু ভালো লাগে, যেরকম আসলে ভালো লাগে, চোখে দিয়ে তাকাইলে মনে হচ্ছে যে কি যে বলবো, আর বলতে পারবো না, ভালোবাসি তোমাকে অনেক আমি, বুঝতে পারলে কি? এই জন্য বলছি ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসি আমি, যেটা কথা।
দেখো ভাই, আমি পারলে বিয়ে করবো, কিন্তু আমি কাজ কাম করতে পারবো না, ভাত টাত রান্না হতে পারবো না, শুধু আমি খালি মোবাইল টিপবো আর টিকটক করবো আর টিকটক চালাবো। এখন তুমি ভেবে বলো যে তুমি যদি রান্না করে পাকশাক করে খাইতে পারো তাহলে যাবো, না তো যাবো না। তুমি কি বলছো বল।
আরে এগুলো আমার কোনো ব্যাপারই না, চলো সব করে খাইতে পারবো। আরে আমার সাথে থাকলে আমি সব কাপড় খাচ্ছি, আমি কাপড় খাচ্ছি, আমি একটু আগে কাপড় মেল দেয় না, তোমার কাপড় তো সব খাইয়ে দেবো, চলো ইল্লা করে লাভ আছে, চলো আর কথা থাকতে আসো।
ওরে সুরের বাচ্চা সুর রে, আমার ঘরে পরকিয়া, আমার ঘরে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
भाई मजा आया।
শালা ঢ্যাম না ঢ্যামনি, শালা ঢ্যাম না বাচ্চা।
হ্যাঁ আলু সিঙ্গারা পটল ঝুরি সিঙ্গারা আলু আছে গো, কেলিবা গো, সিঙ্গারা আছে, জিলাপি ঝুরি চানাচুর আলু আলু আছে।
শালা শালা তোকে ওই কথা কইছি ও হয়ে, তাহলে তুই আমার ঘরে এসে করবি? আমার বউয়ের সাথে লাইন মারছিস তুই? শালা চুত মারা নেই তোর সিঙ্গার বাটা লাগে দেখছি থাম। আবার তুই কবে থেকে আবার ব্যবসা ধরলি বে? আবার ব্যবসা ধরবে তুই সিঙ্গারা আলু পটল জিলাপি এগুলা কোন ব্যবসা ধরবে? 100 200 বেচছিস? কবে দেখি দেখি আমাকে 1 কেজি আলু দে আর 10টা সিঙ্গারা দে দেখি।
শালা কি কাজ করনু ভাই জীবনে, যে পিঠে শেষ করে দিয়েছে তো মা আগে শালা কত বড় ভুল করে দিল হবে, আজ কুত্তা পিঠে করে পিটিলি হবে শালা। আজ বন্ধুত্ব মনে শেষে আলো সম্বন্ধে মেয়ের পাল্লায় পড়লে যা হয় আর ভালো ভাল।
লিবি নাকি আলু পটল? তো লিবি তো আয় লে।
হ্যাঁ, কই দে দেখি, কই দে। এই শালা, তো কিছুই তো না, হ্যাঁ সুরের বাচ্চা, তুই যে আলু পটল চোদাছিস সাইকেল খানটা নিয়ে, এই সাইকেল খানটা কি একটা হামারি, আমি কচু বিক্রি করি আছি, কচু বিক্রি করে আমার গাঞ্জা খাই, আর তুই এলে হাত জিনিস নিতে করছিস, আলু পটল বিক্রি করছিস।
খেপা ভুল হয়েছে। আরে ভাই আমি
এই শালা, শালা, তুই আর ঘরে তুই ডাকাইতি করে আবার আমার জিনিস নিয়ে তুই মানে তুই তোর করছিস, তোকে আজকে আমি শালা রে শালা,
সমুদ্র বেটা তোকে দেখিলব, তোকে দেখিলব তুই বেটা তোমার
আর তুই কোথায় যা হার বাড়ি শালা, শালা, তোকে দেখে নিব আমি।
দেখিলব তোকে। না তোকে দেখিলব তোর।
শালার বেটা, ওই ঢেমনি শালিকে দেখে আসছি আগে। এ চুত মারানি শালি, তোর কি একটা হয় না তো কয়টা লাগে? আরে শালি, তুই যে হোক রে পর কি করে মারছিস হাঁকে থিয়ে, তোর কয়টা লাগে শালি? তুই তো এতে ঘর থেকে আবার এত খবর আছে ধুর বাহে শালি, তুই ঘর থেকে জীবনে বার হবি না, তোকে দেখে নেবো আমি শালি। আমাকে থুয়ে দেবো আর পর পুরুষ ট্যাঙ্কি মেরে বেড়াচ্ছিস, তো ঠ্যাং কাটিয়ে নেবো আমি যদি বাইরে দেখি তোকে। শালা, শালাকে তো অপমান করছি তাহলে শালা, তুই হার ঘরে ঢুকে তুই আমারে ও প্রতিশোধ নিবি? শালার বেটা শালা, শালা চুত মারানি, তোকে যদি আমি আর একবার সামনে পাইছি তো কি করতে হবে এখন বে? এখন বিচার করব, মানুষজন জানালে একটা মান সম্মানের ব্যাপার, কিটা করা লাগে এখন? ও শালাকে আগে সামনে পাইলে ওকে দেখতে বুঝিয়া গেল না, বুঝিয়া বললে হবে না, জানা নেক্সট টাইমে ভুলটা না করে। শালা জারুয়া শালা, এত বড় জারুয়া মু আমার সাথে, ছি, শালা বন্ধু না বন্ধু নামের কলঙ্ক শালা, বলে ন্যাংটা কালের বন্ধু, তোর বিচি কেটে নেবো শালা, যাই রে শালা।